একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে এক সময় শ্রোতাদের সামনে এক গ্লাস জল উপর করে তুলে ধরলেন। তখন ক্লাসের সকলে ভেবেছিল যে তিনি প্রশ্ন করবেন গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি, কিন্তু তিনি এই প্রশ্নটি করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানি কত ভারী? শ্রোতাদের কাছ থেকে উত্তর আসলো 250 এমএল থেকে 300 এমএল এর ভেতরে। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, ব্যাপারটি হলো আমরা গ্লাসটি কতক্ষণ ধরে রাখছি, গ্লাসের ওজনটাও সেটার উপরই নির্ভর করছে। মনোবিজ্ঞানী বলেন, আমি যদি এটাকে 1 মিনিট ধরে ধরে রাখি তাহলে আমার কোনো সমস্যা হবে না, আর যদি এটাকে আমি 1 ঘন্টা ধরে ধরে রাখি তাহলে আমার হাতে ব্যথা অনুভব হবে, আর আমি যদি চেষ্টা করি এটি সারাদিন ধরে রাখার তবে আমার পক্ষে এটা ধরে রাখা সম্ভব হবে না। প্রতিটা ক্ষেত্রেই এর আসল ওজনের কিন্তু কোনো পরিবর্তন হয় না, কিন্তু গ্লাসটি ধরে রাখার সময় বাড়তে বাড়তে এটা ভারী থেকে ভারীতর হতে শুরু করে। তিনি আরো বিশদে গিয়ে বললেন, আমাদের জীবনের চাপ ও উদ্বেগগুলো ঠিক এই গ্লাসের জলের মতো, যা নিয়ে খুব অল্প সময় ভাবলে সেটা আমাদের জীবনে তেমন কোনো প্রভাব ফেলবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারাদিনের জন্য ধরে রাখি বা মনে রাখি তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্যটা কেড়ে নিতে পারে। তাই জীবনের চাপ আর উদ্বেগগুলো কখনো অধিক সময় ধরে টানতে যাবেন না, এটাকে খুব অল্প সময়ের মধ্যেই ছেড়ে দিতে হবে। যেমন গ্লাসটা খুব অল্প সময়ের মধ্যে নামিয়ে রাখতে হবে। আপনি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় ভাবলে সেই বিষয় নিয়ে হতাশ হবেন। কাজেই আমাদের জীবনের চাপ ও উদ্বেগগুলো বেশি সময় ধরে ভাবা কখনো উচিত হয় না।